মেয়েটা এখন কি করছে, বালতি বালতি হাতে নিয়ে লজ্জা করতে করতে কোথায় চলে যাচ্ছে। তাই কখনো হাল ছেড়ো না, আপনার যদি ব্রেকআপও হয়ে যায় তাও হাল ছেড়ো না, দুসরো কা পাটালো।
2,000 years later.
পাচ্ছ সব থেকে রাতে বাইক চালানোর মজা আলাদা। আর এই যে দৃশ্য আপনাদের বুঝতে পারছি, খুবই সুন্দর দৃশ্য। তো আমরা বেরিয়ে পড়েছি এখন সোনাতলার উদ্দেশ্যে রাতের বেলা। আজকে সোনাতলাতে পুজো আছে, তাই বেরিয়ে পড়েছি আমরা বাইক করে। তো প্রথমে আমাদের চা বিস্কুট দেওয়া হলো। আর এ দেখো এসে এখানে শুয়ে পড়েছে, বেচারা শুয়ে পড়েছে এখানে দেখতে পাচ্ছ। তো এবার আপনাদেরকে পরিচয় করাবো এখানকার যে ফেমাস যে কালীপুজো হয় সেখানে সাথে আপনাদেরকে পরিচয় করানো হবে। তো চলুন দেখা যাক কেমন কি করেছে। হ্যাঁ ঠাকুরটা বোঝা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ পুজোর শুরুতেই প্রথমে একজনের ভর উঠেছে আর সব এখানে দেখছে। মেয়েটা বেগুন কাটতে শুরু করে দিয়েছে দেখো, আবার লজ্জা পাচ্ছে। মেয়েটা এখন কি করছে, বালতি বালতি হাতে নিয়ে লজ্জা করতে করতে কোথায় চলে যাচ্ছে। তো হ্যালো গাইস, দেখো আমাদের এই ঘোড়াতে নিয়ে যাচ্ছে, আবার লজ্জা করছে তাকে ঘোড়াতে নিয়ে যাওয়ার সময়। হ্যাঁ গাইস দেখো আমরা ঘুরতে যাচ্ছি। এ দেখো সাথে আমার এরা আছে, আর এ দেখো এখানে ভাটা আছে একটা। তো আমাদেরকে আজ এ ভাটাতে নিয়ে যাবে, ভাটা দেখাতে নিয়ে যাবে।
কালো কালো লাগছে।
প্রথমে এখান দিয়ে যেতে হচ্ছে, কোথা দিয়ে কোথায় রাস্তা আছে। তবে এই দেখো সামনে কত বড় ভাটা, এখন মনে হচ্ছে ইটগুলো সব ই করছে। না না ভাটা দেখিনি, ইধার সে ইধার সে উঠ যাও। এই যে বাসের ব্রিজ দিয়ে উঠতে হচ্ছে এখন ওপরে।
ভাটার মালিক ওই দেখা।
এই যে ভাটার মালিক, এই দেখো ভাটার মালিক আছে ওখানে। কত সুন্দর দৃশ্য ওখানে, ওফ সূর্যটা সেই লাগছে। এগুলো কিন্তু কয়লাই করে, ছোট ছোট রাতবেলা কয়লাগুলোর মধ্যে দেয়, আর এর ভেতরে আগুন টাইপের চলে,
রাত্রিবেলা এগুলো দিয়ে
কয়লার খনি।
কয়লার খনি বাবা।
তো কি এগুলো কয়লা নয়?
তা আবার বাইক নিয়ে বার হয়ে পড়েছি আমরা, দেখতে পাচ্ছ তিনজন আমরা বেরিয়ে পড়েছি আমাদের উদ্দেশ্যে, সেই ঘুরতে ঘুরতে।
আমার গাড়ি তেল এখন খেয়ে নেবে।
এই দেখো রাস্তা হবে। তো দেখো গাইস, আমরা বাসের ব্রিজ দিয়ে হাঁটতে শুরু করে দিয়েছি।
তুই করি
আর এই দেখো পাশে জলঙ্গি নদী, আর আমরা এই দেখো ব্রিজ দিয়ে হাঁটছি। আর আমাদের সাথে আছে এ দেখো এ, আর এ দেখো এ লজ্জা পাচ্ছে ছেলেটা।
তাই করে দেবে।
এ দেখো গাইস, আমরা চলে এসেছি আজকে এই বাসের ব্রিজে ঘুরতে চলে এসেছি বিকালের দিকে।
যাস নি ধারাতে। হেব্বি সুন্দর জলটা তাই বল। কত মাছ, কত মাছ, দেখ দেখ দেখ।
তো দেখো বন্ধু, কখনো হাল ছেড়ো না। আমি যা এই বাসটা থেকে যা শিখলাম আজকে, এই বাসটা থেকে আমি যা শিখলাম আপনারাও শিখবে কিছু। এখানে সমস্ত বাসগুলো কিন্তু মারা গিয়েছে, কিন্তু একে দেখো হাল ছাড়েনি বলে এখনো পর্যন্ত দেখো নতুন করে গজিয়ে পাতা গজিয়েছে, নতুন করে দেখো পুরোটা বাঁশ পাতা হয়েছে, গাছটা এখনো জীবিত আছে। তাই কখনো হাল ছেড়ো না। আপনার যদি ব্রেকআপও হয়ে যায় তাও হাল ছেড়ো না, দুসরা কা পাটালো না, কখনো হাল ছেড়ো না। তাই যদি ব্রেকআপ হয়ে যায় তো তাকে ছেড়ে অন্যজনকে পটিয়ে নাও, মনে অনেক খুশি থাকবে। দেখো এও এখনো জীবিত আছে, এও হাল ছাড়িনি বলে জাস্ট দুটো এখানে বেঁচে আছে, তাছাড়া সমস্ত দেখো সব মারা গিয়েছে।
মারা গেছে।
সোনাতলার মেলাতে চলে এসেছি আমরা, তাই তো?
আমরা কালকেই চলে এসেছিলাম।
আরে দেখো সোনাতলার মেলা, সেই দারুণ সুন্দর প্যান্ডেল, আর এখানে দেখো মেলা ফেলা তৈরি করে দিয়েছে।
আমার দেখছি রে, আমার চোখের সামনে এটা নে, নে ওরা অ্যাক্সিডেন্ট করে
এ দেখো লাভলি স্টাইল, ব্যাগটা তো সেই ঘোড়ার। এই সোনাতলার বিখ্যাত সেই পুজো যেখানে হয়, দেখো সিম্পল হচ্ছে। আবার এখানে কি করছেন গামছা গামছা নিয়ে মেলাতলায় না ঢুকে মেলাতলায় কেউ নেই তো। এই দেখো স্পেশাল স্কুল এটা, এই যে সোনাতলা স্কুল প্রাইমারি।
স্নান করতে গেছে ওরা।
পাত্তা দিয়ে নিয়ে বলে আজকে ছেলেটার আজকে কি বলবো সিঙ্গেল আছে, কিছু করার নেই, ছেলেটা ভয় লজ্জায় একটু জোরে চলে চলে এসছে। আরে এই দেখো সেই বাড়ি যেখানে আমাদের আসতে হবে। এই দেখো মেয়েগুলোর কাজ হচ্ছে এইসব, উকুন দেখছে এখানে রাস্তার মাঝে বসে বসে উকুন দেখছে।
ওগুন দেখা তাই তো? হ্যাঁ ওই দেখো
এই দেখো রাস্তা, আরে দেখো উকুন দেখছে এখানে। আবার দাঁত বার করছে, দেখো দাঁতটা দেখাও দেখি।
আমাদেরকে নিয়ে তোমরা রোস্ট করবে।
ও কত ফর্সা দাঁত। আপনাদের কি কলগেট দিয়ে দাঁত মাজেন? এই মেয়েটা বলবে এবার, কি কলগেট ব্যবহার করেন? দাঁতগুলো তো হেভি ফর্সা।
যাচ্ছি।
দেখো দাঁত দেখাচ্ছে দুজনা বাঁদরের মাথা করে। ওফ হাসি কেন দেখো শুধু।
কি কলগেট ব্যবহার করেন আপনারা আমাকে একটু বলবেন? আমারও দাঁত ফর্সা করতে হবে, লজ্জা করবেন না, বলবেন প্লিজ। দেখো এই লোকটাও চলে এসছে দাঁত ফর্সা করার টেকনিক জানতে।
দোকানে যেই কলগেট পাওয়া যায় ওই কলগেট দাঁত মাজলাম।
ও কি ফর্সা দাঁত দেখো। তো গাইস এখন বরণের আরতি চলছে, দেখো ঠাকুরকে বর্তমানে বরণ করা হচ্ছে।
বলছে দাসরা ভয় নাই।